সকালে শুভেচ্ছা সবাইকে জানাই। আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে সারা রাত প্রচন্ড বৃষ্টি, অনেকদিন পর বন্ধুরা বৃষ্টি নামলো, প্রায় ছয় মাসের মতো বৃষ্টি বৃষ্টি নামে না। আজকে বৃষ্টি নামছে, ভালো ঠান্ডা লাগতেছে। এই যে ফুল, হ্যাঁ এত সুন্দর ফুল ফুটছে ভোরবেলা, আপনাদের দেখাই আমাদের বাগানে কি সুন্দর ফুল ফুটছে। ফুলকে আমি অতিরিক্ত ভালোবাসি বন্ধুরা, এই জন্য ফুলটা আপনাদের দেখাইতেছি। ফুলটা আমার প্রিয়।
ফুলের ভালোবাসা তো আমার দিলে লাগছে না, ফুল ভালোবাসা।
ফুলের ভালোবাসা, ফুলের ভালোবাসা আলাদা আর তোমার ভালোবাসা অন্যরকম। ফুলকে আমি ছোটবেলা থেকে অনেক আদর করি এবং ভালোবাসি। ফুল আমি সাথেই রাখি। স্কুল কলেজে গেছি তবু একটা ফুল ছিঁড়া খোপা দিয়ে ফেলে গেছি, হাতে করে নিয়ে গেছি, খুব ভালোই লাগে আমার। তাহলে বন্ধুরা এখন হলো সকালে খাওয়া দাওয়া করে নেবো, বৃষ্টি তো কোনো কাজকর্ম নাই, শুধু এখন খামু। আপনাদের আমাদের পাশে থাকেন। এই যে বন্ধুরা, আমাদের বাড়িতে কোনো কাঁঠাল গাছ নাই, এটা হলো আমার বোনের বাড়ি থেকে দিছে, বড় বোনের বাড়ি থেকে দিছে। এই জন্য এখন এই কাঁঠালটা দিয়ে আমরা হলো পান্তা, মুড়ি এবং ছাতু এবং বিচা কলা সবকিছু পাঁচ মিশালি খাবার আছে খাবো। প্রচন্ড ঠান্ডা পড়ছে, কাঁঠালটা হলো ঠান্ডা দিনে খাইতে খুবই ভালো লাগে, কারণ গরমের দিনে খেলে তো প্রচন্ড গরম, পেটে গরম ছেড়ে দিব, অস্থির হয়ে যাবো, ঘুম ধরবো। এই জন্য ভাবলাম তাহলে কাঁঠালটা ঠিক সময় পাকছে।
ও কাঁঠাল খেয়ে কাল ঘুমাইবে, কাঁঠাল
হ্যাঁ, কাঁঠালটা হলো শীতের দিনে, শীত পড়ছে আজকে, ঠান্ডা বৃষ্টি, ঠিক সুন্দর সময় পাকা পাকছে। এখন আমরা কাঁঠালটা দিয়ে সবকিছু খাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকেন। এবং কাঁঠাল দিয়ে হলো বিচি দিয়ে বাটা খাওয়া যায় এবং ডাউল খাওয়া যায়, মাছের তরকারি খাওয়া যায়। আর কাঁঠাল দিয়ে আমি এলো সুন্দর একটা রেসিপি নতুন বড়া ভাজি করবো, বড়া রেসিপি, বড়া রেসিপি খাওয়া দাওয়া করে নই, পরে আপনাদের দেখাবো।
বড় বাজি না বড়।
কাঁঠালটা আমি এখন ভাঙবো, হাতে হলো সর্ষের তেল মাখাইলাম, কারণ কাঁঠাল তো হলো আটা থাকে, কম হোক বেশি হোক প্রত্যেকটা কাঁঠালে আটা থাকে।
ফাড়ি দিয়ে কাপড় দিয়ে
আজকে ম্যামাও করিস না বেড়াল, আজকে হলো পান্তা ভাত খামু কাঁঠাল দিয়া।
আদিম যুগের খাবার খাবো বন্ধুরা। কাঁঠাল দিয়ে পান্তা ভাত, মুড়ি, ছাতু। আদিম যুগে এলো ছোটবেলা আমরা খাইছি, তাহলে সে ছোটবেলার খাবারটা আজকে আমরা খাবো।
ট্যাবলেট তো খেয়ে নিছ?
গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিয়েছি বন্ধুরা, কারণ কাঁঠাল একটা খেলে আমার খবর হয়ে যায়। কাঁঠাল হলো একটা করে ই রুয়া, একটা করে গ্যাস্ট্রিকের ট্যাবলেট। সুন্দর রুয়া তো বিউটিফুল। আমি এই রুয়া পছন্দ করি, আদরসি এবং গালাও না এবং চাইলাও না। আমি এই কাঁঠাল খাইতে পছন্দ করি। গালা গালা কাঁঠাল না, গলা ঠেকে পড়ে, ওইটা আমি ছোটবেলা থেকে পছন্দ করি না বন্ধু। সাইজ না রুয়া,
কাঁঠাল তো বাড়ি দেখা যায়
প্রচন্ড রুয়া,
না, ভিজে বাচ্চা হয়েছে, এই যে
আদরসি, খাইতে খুবই টেস্ট
চিনির মতো মিষ্টি। আমার তো বেশি খাওয়া যাবো না কাঁঠাল দেখে তো ছোটবেলা যে কাঁঠাল এরকম এক কাঁঠাল একাই খাইছি, এখনো খেয়ে পারবো সমস্যা,
বন্ধুরা। ডায়াবেটিস কিন্তু তবু বলতেছে এরকম কাঁঠাল একাই খাইতে পারবো।
একাই খাইতে পারবো, কোনো ব্যাপারই না। কাঁঠাল খাওয়া অভ্যাস আছে, কারণ হলো আমার বাড়ি ছিল মির্জাপুর বরদাম, আমার পুরান বাড়ি, আমি নতুন করে এনে বাড়ি করছি মানিকগঞ্জ জেলায়। ওখানে হলো পাহাড় আছে, পাহাড়ের কাঁঠাল বিখ্যাত কাঁঠাল, আম কাঁঠাল চাষ হয়। ওখানে ছোটবেলা খুবই খাইছি কাঁঠাল।
বন্ধুরা। জাতীয় ফলই কাঁঠাল, বছর ফল তার আজকে খাইয়ে দেখি গ্যাস্ট্রিক তো বাড়বই। হ্যাঁ, অসুখের ভয়ে তো জাতীয় ফল কাঁঠাল খাওয়া বাদ দেওয়া যাবে না, কারণ বছরের প্রথম ফলটা।
কত ভাঙবার চাও আর
একাই খাইবে এক কাঁঠাল, তাহলে ভাঙ্গি বেশি করে খাও, মনের শখ মিটিয়ে
বাড়তে থাক, আমিও খাইতে থাকুম, বাড়তে থাকবো, এটাই বলি গালাতা।
গালা গালাতা নিয়ে। বন্ধুরা আজকে আমি তাহলে একো দিয়ে খাইয়ে লই, পরে আবার কাঁঠাল দিয়ে হলো বড়া রেসিপি তৈরি করুন।
গালা তো তুমি যেহেতু কম পছন্দ করো, আর আমি সব ধরনের কাঁঠাল খাইতে পারি। গালা চাইলে কোনোটা এই নেই, বিধাভেদ নাই। আর বেল কাঁঠাল তো খেয়ে দেওয়া নাই জীবনেও, বেল কাঁঠাল প্রচুর খাইছি আমার যখন আমি ছিলাম। চিনির মতো মিষ্টি মিষ্টি, রসগোল্লা ফেল, এত সুস্বাদু। বেল কাঁঠাল মানে রোয়াগুলো গোল থাকছে।
বন্ধুরা দেখেন কি সুন্দর কাঁঠালের রোয়া, বড় বড় আদ্র শিং, খুবই টেস্ট।
আর
বন্ধুদের দাওয়াত আমাদের হলো বড় বোনের বাড়ির কাঁঠাল খাওয়ার জন্য আপনাদের নিমন্ত্রণ রইল।
আসার ঠিকানাটা দিয়ে বলে দাও,
আমাদের ঠিকানা মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা,
গ্রামের নাম।
গাজী সাইল।
মুড়ি দাও আর কলাও নিয়ে এখন কলা একটাই করো, কলা তো বাইরেরই কলা।
এই যে মুড়ি কলকা ছাতু এ বিচা কলা।
ধরো ছাত্র আজকে থাক, আজকে এগুলো খেলি পেট ভরে দেবেন। কলা এরাও উপরেরটা অর্ধেক করেই খাই। কলা তো ঠান্ডার দিন আজকে, তো কলা একটু বেচা কলা খাইলেও ঠান্ডা। কাইলে করছে কল, তাড়াতাড়ি করো।
বন্ধুরা কাঁঠালের শুধু খালি এই জিনিসটা ফালানি যা, আরে যে বুসে যে না এই শুকলা না, গরুর হলো মহাপ্রসাদ খাবার, পাগল হয়ে যা খাওয়ার জন্য। আর বিসির তো বিসি দিয়ে সব কিছু খাওয়া যায়, নিরামিষে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, বাটা খাওয়া যায়, ডাল খাওয়া যায়, ডাউল, তারপরে মাছ তরকারি রান্না করা যায়, কোনো কিছু ফালানি যায় না।
আসে কি চাইতেছে এই আঠা হারিয়েছে জায়গায়।
আসে কারণ আছে আয় আয় তিনজন আয় আয় না আয় তো কই কইছি কি তাইলে উম কে তোরা।
ভালো আছে।
বন্ধুরা, তালের যেমনি গুলা হয় কাঁঠালে কিন্তু গুলা হয়, সব কাঁঠালে কিন্তু আবার গুলা হয় না, কারণ চাইলে চাইলে ওগুলি কিন্তু গুলা নাই, রস নাই। এটা আবার হলো আদরসি সুন্দর এই যে গুলা, ভালো করে ফিনিশিং করবো যাতে কোনো সুবরা টুবরা না থাকে। সুবরাটা আমি ফালিয়ে দিব, যেভাবে ফালিয়ে দিব। তাহলে যেমনি যেভাবে সুবরা ফালিয়ে দেয় না, ঠিক কাঁঠালের এরকম সুবরা আছে, ফালিয়ে দিতেছি।
গালা আছে তো ভালো,
সুন্দর নরম রসে ভরা,
তালের শীতের রস বেশি কাঁঠালে।
তালের চেয়ে ভালো হয়েছে, অল্পতে অনেক হয়ে গেছে। ভালো করে আমি হলো ছোবড়াটা ফালিয়ে দেবো, ছোবড়া বেশি নাই, সামান্য পরিমাণ আছে, তবু আমি ফালিয়ে দেবো। বন্ধুরা, চালের গুঁড়া দিলেও চলে, আটা দিলেও ভালো হয়, যার যেটা রুচি মতো। আমি আটা দিয়ে বানাবো। মানে চিনিটা হলো যার যার হলো রুচি মতো, কারণ আমাদের বাড়ি ডায়াবেটিস আছে তো, চিনি কাঁঠাল তো এমনি মিষ্টি, চিনি হালকা পরিমাণে আমি দিব। আর যত মিষ্টি কম খাওয়া যায় তত হলো ভালো সবার পক্ষে। চিনিটা আমি হালকা করিয়ে দিলাম, যার যার হলো পছন্দ মতো চিনি দিব। মিষ্টিটা অনেকে বেশি খায়, অনেকে কম খায়। ভালো করে হলো মিশাইতে হইব।
কি বাতাস ছাড়ছে, প্রচন্ড বাতাস। হ্যাঁ, জোয়ার যাইতাছে, ওই যে সারা আকাশি মেঘ খালি দৌড় দৌড় পারতাছে।
বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। হলো সর্ষের তেলে ভালো হয় ঠিকই, খাইতে ভালো লাগে না, মজা লাগে না, এই জন্য আমি সর্ষের তেল পরিবর্তে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা পাঁচ মিনিট গরম হবো, গরম হওয়ার পর দিয়ে দিব। আমি তেলটা করতে দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব।
এলো এই আঁচটা একবারে মিডিয়াম, মিডিয়াম মানে একবারে কম আঁচে ভাজা লাগবে, বেশি আঁচ দিলে কালো হয়ে যাবে, পুড়ে যাবে। এই যে মাসিরা খালিরা খালারা এই যে হয়ে গেছে আমার কাঁঠালের বড়া হয়ে গেছে, নামিয়ে দিব। ঠিক গুল্লার মতো লইছে, তুলতুলে নরম, সেই মজা খাইতে। একটা হলো কালো মিষ্টির মতো কালার করছে হয়েছে, আর একটা হলো সাদা মিষ্টির, দু প্রকারের কালার হয়েছে। মাসের খালারা কাঁঠালের বড়া বানানো শেষ। আমি যেভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। হলো হলো সন্ধ্যা লেগে গেছে, খেয়ে নই
দাওছে না আমারে দেখি কেমন লাগে,
বন্ধুরা, এমন মজা বলার মতো না। আমার মতো আপনারাও বাসায় বানিয়ে খাইয়ে খাইয়া দেখে কিরকম মজা আমার এলো ই করে জানাইবেন,
কমিট করে।
কমেন্ট করে জানাইন। এত মজা বলার মতো না। কাঁঠালের বড়া একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, সে মজা। বন্ধুরা আজকের মতো আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।